নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগেই ছিল আমাদের 10th anniversary, তাই আজ ঠিক করলাম তারকেশ্বরে বাবা মহাদেবের কাছ থেকে এবং ডাকাত কালীবাড়ির মায়ের মন্দিরের মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসি। সেই মতো সকাল সকাল বেরিয়ে পড়লাম। কলকাতা থেকে তারকেশ্বরের দূরত্ব হলো প্রায় 60 কিলোমিটারের মতো এবং যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। tarakeswar যাওয়ার আগে পড়বে ডাকাত কালীবাড়ির মায়ের মন্দির।
আমরা এখন রয়েছি সিঙ্গুরের ডাকাত কালী বাড়ি মায়ের মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের গেট, আর গেট দিয়ে ঢুকে এখানে কার পার্কিং করার জায়গা রয়েছে। এটা হলো পুরো মন্দির চত্বর। সামনে এটা সম্ভবত নাট মন্দির, ওইদিকে জলের কল রয়েছে, হাত ধোয়া যায়। খুব সুন্দর মায়ের মন্দির।
মায়ের মন্দিরে এখনও বলি প্রথা চালু রয়েছে, আজও বলি দেয়া হবে, আখ বলি।
এই মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে একটি ঐতিহাসিক কাহিনী। তো মা সারদামণি যে অসুস্থ রামকৃষ্ণ ঠাকুরকে দেখতে যখন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন, তখন এই স্থানটিতে ডাকাতেরা, রঘু ডাকাত এবং গগন ডাকাত মায়ের পদ আটকে দাঁড়ান। তো ওনারা মাকে চিনতে পারেননি। তো তারপর মায়ের আসল রূপ ওনারা দেখতে পান এবং ওনারা এক কালী মূর্তিকে দেখতে পান। তো ওনারা মাকে সযত্নে রাখেন এবং পরের দিন সসম্মানে দক্ষিণেশ্বরে পৌঁছে দিয়ে আসেন। তারপরেই এই স্থানে এই ডাকাত কালীবাড়ি মায়ের মন্দিরটি এখানে প্রতিষ্ঠা পেয়েছে এবং ডাকাতেরা ওই রাত্রে মাকে ভোগ হিসাবে চাল এবং কড়াই ভাজা খেতে দিয়েছিলেন। তো তাই প্রতি বছর এখানে কালী পুজোর দিন মাকে প্রথমে নৈবেদ্য হিসাবে ওই চাল ভাজা এবং কড়াই ভাজা দেওয়া হয়, আর তারপরেই অন্যান্য ভোগ প্রসাদ অর্পণ করা হয়। তো আমরা এখানে সকাল সকাল এসেছিলাম, তো এখন পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। পুজো খুব ভালো হয়েছে। আর এখানে মন্দির সকালে খোলা থাকে ভোর 4টে থেকে দুপুর 2টো অবধি, আর সন্ধেবেলা খোলা থাকে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি। তো আপনারা আসুন, মায়ের কাছে পুজো দিয়ে যান, ভালো লাগবে।
মায়ের মন্দিরে পুজো দিয়ে আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছি। বসন্তকাল চলে এসেছে, তাই রাস্তার দুদিকে শিমুল এবং পলাশ গাছের দেখা মিলল, আর গাছগুলো ফুলে একেবারে লাল হয়ে আছে। দারুণ সুন্দর পরিবেশ। আর এদিকে রাস্তার দুদিকে আলুর ক্ষেত তখনও সবুজ, মাঠ থেকে এখনও সমস্ত আলু তোলা হয়নি। তারকেশ্বর মন্দির হল হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান, যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। হুগলি জেলার তারকেশ্বরে বাবা তারকেশ্বরের এই মন্দিরটি গড়ে উঠেছে।
গাড়িকে পার্কিং করে আমরা এখন মন্দিরের গেটের মধ্যে ঢুকে পড়েছি। তো এখানে সকাল 9টা থেকে 11টা অবধি মন্দির বন্ধ থাকে, এখন মন্দির খুলেছে।
মনে করা হয় তারকেশ্বর মন্দিরের বাবা tarakeswar সমুদ্র মন্থনের সময় যে বিষ পাওয়া গেছিল সেই বিষ পান করেন। মন্দিরের বর্তমান কাঠামোটি 1729 সালে রাজা ভরমল্ল নির্মাণ করেন এবং মন্দির শৈলীতে আমাদের বাংলার আটচালা স্থাপত্য শিল্পেরই নিদর্শন পাওয়া যায়।
এখানে একটা দোকানে দেখুন কত রকমের আচার।
তবে নিয়ে আমাদের নিজের লোক আছে।
দেবো দেবো। কি সেজেছিস বল? মা কালী সেজেছিস। আর তুই কি সেজেছিস? জগন্নাথ বাবা?
লোকনাথ বাবা সেই।
ওই লোকনাথ বাবা সেজেছিস? আচ্ছা।
আমি কালী।
আর
আসুন ম্যাডাম, আসুন।
হ্যাঁ চলো চলো। পুজো দিয়ে আসি, দাঁড়াও দিলে কিনবে। হ্যাঁ দেখছি তো অনেক আচারের দোকান। তাও একটা জিনিস খুব ভালো, রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো, মানে মেনটেন করা উচিত না।
মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির এবং পাশেই রয়েছে দেবী লক্ষ্মীনারায়ণ এবং দেবী কালীর মন্দির। মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর নামক একটি জলাশয়, যার জল পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভক্তরা এই দুধ পুকুরে স্নান করে তারপর বাবার মন্দিরে পুজো দিলে সমস্ত মনোকামনা পূরণ হয়। শ্রাবণ মাসে এবং চৈত্র মাসে মন্দিরে খুবই তীর্থযাত্রীদের ভিড় হয়। শিবরাত্রিতে এবং গাজনে এখানে মেলা বসে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম বাবা তারকেশ্বরের মন্দিরের সামনে। এই হলো বাবার মন্দির।
মন্দিরের সাইডে এখানে এসে বসছি, আর এখানে ডালা টালাগুলো সাজাবো।
চলুন এবার মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক। এখানে পুজো দেওয়ার জন্য যাবতীয় সামগ্রী আপনারা কিনতে পারবেন। আপনাদের বাইক থেকে মিষ্টি কিনে নিয়ে যেতে হবে। আর মন্দিরে প্রবেশ করার পর আমরা প্রথমে যাব বাম দিকে। বাম দিকে অনেক দোকান রয়েছে, যেখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা জল পেয়ে যাবেন, এছাড়া ফুলও পেয়ে যাবেন এবং চাইলে এই দোকানগুলো থেকে আপনারা দুধও কিনতে পারেন। বাম দিকে দেখুন পরপর সার দিয়ে রয়েছে বেশ কয়েকটা দোকান, সেখান থেকে এগুলো কিনে নেবেন। আর খানিকটা এগোলেই আপনাদের চোখে পড়বে একটি অতিকায় জলাশয়। এই জলাশয়টি হলো দুধপুকুর। এই দুধপুকুরের জল কোনোদিন নাকি শোকায় না। মনে করা হয় এই দুধপুকুরের সঙ্গে গঙ্গা নদীর কোনো যোগসূত্র রয়েছে, যার ফলে এই পুকুরের জল কোনোদিনও শোকায় না।
এই পুকুরে অনেকে স্নান করে তারপর বাবার কাছে পুজো দিতে যান। এখানে পুজো দিতে এলে ছেলেদের গায়ে কোনো জামা রাখা চলে না, অর্থাৎ খালি গায়ে ছেলেদেরকে পুজো দিতে হয়। চাইলে গায়ে একটি উত্তরীয় দিতে পারেন এবং চামড়ার জিনিসপত্র যেরকম বেল্ট এবং পার্স সেগুলোকেও রেখে যেতে হয়। পুজোর সামগ্রিক সমস্ত কিছু কিনে আপনাদের এই ফাঁকা অংশটিতে আসতে হবে। এখানে পুরোহিত মশাই আপনাদের নাম গোত্র দিয়ে পুজো করে দেবেন। আর তারপর এইভাবে দেখুন ভেতরের দিকে লাইন রয়েছে, সেই লাইনে আপনাদের দাঁড়াতে হবে মূল গর্ভগৃহে প্রবেশ করে পুজো দেওয়ার জন্য। গর্ভগৃহে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই দিকটা হলো গর্ভগৃহ। পুজো দিয়ে বাইরে এসে আপনারা ধূপ এবং মোমবাতি জ্বালাতে পারেন। ইতিমধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো খুব ভালোভাবে আমরা দিতে পেরেছি।
তো আমরা এখন রয়েছি তারকেশ্বরে। তো ইতিমধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর বাবা দর্শন খুব ভালোভাবে হয়েছে, পুজো খুব ভালোভাবে হয়েছে। তো সোমবার ছাড়া বাকি যে কোনো দিনে এলে কিন্তু ভালোভাবে এখানে দর্শন করা যায়। তো পান্ডাদের সেরকম খুব একটা উৎপাত নেই।
এখানে বেশ অনেকগুলি নিরামিষ হোটেল রয়েছে, সেখানে ভাত খেতে পারেন।
ভাত খাওয়ার পরে এখন আখের রস। এখানে রাস্তার দুদিকে অনেক দোকান রয়েছে, সেখান থেকে শিবলিঙ্গও কিনতে পারেন, বাড়ির জন্য কিছু জিনিসও কেনা যেতে পারে।
Yeah, that's Tarakeswar.
Then
And I brought some toys. I brought slime and I bought aeroplane launcher.
তাই ও।
সকাল থেকে বেরিয়ে মায়ের মন্দিরে খুব ভালো পুজো দিয়েছি এবং দর্শন করেছি। তারপর আমরা গেছিলাম tarakeswar. তারকেশ্বরে বাবার কাছে পুজো দিলাম, বাবার মাথায় জল দিলাম। তারপর এখন বাড়ি ফেরার পালা। আমরা সকালে বেরিয়েছিলাম 8টার সময় আর 4:30-এর মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেলাম। তাই tarakeswar গিয়ে পুজো দিয়ে ফিরে আসতে খুব বেশি কিন্তু সময় লাগে না। আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন।